ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি ডানপন্থী বামপন্থী সকল রাজনৈতিক দলের নেতারা পূর্ণাঙ্গ সমর্থন ব্যক্ত করেছেন। বাংলাদেশে এই প্রথম কোনো একজন অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে বাংলাদেশের জনগণের পাশাপাশি সকল রাজনৈতিক দলের নেতাকর্মীরা তাকে পূর্ণাঙ্গ সমর্থন দিয়ে তারপরে দেশ পরিচালনা করার অনুরোধ জানিয়েছেন। এটা তাদের পক্ষেই সম্ভব হয় যারা দেশের সকল মানুষের কাছে সার্বজন গ্রহণযোগ্য একজন ব্যক্তিত্বে রূপান্তরিত হয়। আমরা শুরু থেকে বলে এসেছিলাম যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রয়োজন অত্যন্ত বেশি। দেশ বিদেশে আন্তর্জাতিক মহলে তার যে গ্রহণযোগ্যতা রয়েছে, সেই গ্রহণযোগ্যতাটাই আমাদের বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা তাকে রাখতে পারলেই বাংলাদেশ উপকৃত হবে, বাংলাদেশের গণতন্ত্র সঠিক পথে পরিচালিত হবে। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে, এবং আমি বলবো সাম্প্রতিক সময়ে না, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিতাড়িত করানোর পরে যখন ক্ষমতায় আসলেন বা দায়িত্বভার গ্রহণ করলেন, সেই থেকেই পার্শ্ববর্তী দেশ ভারত পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে কোনো মূল্যে বাংলাদেশের দায়িত্ব থেকে বিতাড়িত করতে হবে। কয়েক মাস তো অভিমান করে দেখাই করলেন না, ভাবখানা এমন যে আমরা মনে হয় তার কাছে গিয়ে পা চাটবো, দালালি করব। কিন্তু দেখা গিয়েছে পরক্ষণে আন্তর্জাতিক একটি অনুষ্ঠানে নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূস পাশাপাশিই ছিলেন এবং তারা একে অপরের সাথে কুশল বিনিময় করছেন এবং পরবর্তীতে নরেন্দ্র মোদীর সাথে আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে এবং সেই সাক্ষাতের ভিডিও আমরা দেখেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ঢুকছেন তখন সবগুলো দাঁড়িয়ে welcome জানানোর জন্য অপেক্ষা করছে এবং ইউনূস প্রবেশ করছে, তার মতো একজন শিক্ষাবিদ, একজন ভালো মানুষ, নোবেল লরিয়েট, তাকে সম্মান জানানোর জন্য নরেন্দ্র মোদী সহ সবাই দাঁড়িয়ে আছে। সেটা ভিন্ন আলোচনা, কিন্তু তাদের ষড়যন্ত্র থেমে নেই। তারা চাচ্ছিল যে বাংলাদেশের এই সময় যদি ইউনূস সাহেবকে সরিয়ে দেয়া যায় তাহলে আওয়ামী লীগকে খুব সুন্দরভাবে বাংলাদেশে প্রতিষ্ঠিত করা যাবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসই এখন বাংলাদেশের মূল সমস্যা, মানে ওদের দৃষ্টিতে এর বিকল্প কোনো আর কোনো সমস্যা নাই, কারণ ইউনূস থাকাটায় তারা ষড়যন্ত্র করে মজা পাচ্ছে না। ধরেন আমেরিকার কাছে বলবে যে আমার একে সরিয়ে দাও, মানে এই জায়গায় এই এই কাজ করে দাও। আমেরিকা যখন দেখে ডক্টর মোহাম্মদ ইউনূস, ওরে বাপরে বাপ, না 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 না, আমি এই এই লোকের সাথে আমাদের কোনো যুদ্ধ নেই, বিগ্রহ নেই। এই ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে বিশ্বের সকল দেশ, মিডল ইস্ট থেকে শুরু করে সব জায়গায় একই চিত্র যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রে তারা দেখার সাথে সাথে চুপসে যায়, বন্ধ হয়ে যায়, তাদের কথাবার্তা অফ হয়ে যায়। অর্থ হচ্ছে তিনি ওই মানের একজন আন্তর্জাতিক ব্যক্তিত্বে রূপান্তরিত হয়েছে। আমরা তাকে কিন্তু সে কারণেই সম্মান করি। তার কোনো এখানে রাজনৈতিক দল নেই কিংবা বিশেষ কোনো বাহিনী নেই যে সে কারণে তাকে পছন্দ অপছন্দ। আমরা পছন্দ করি তার এই যোগ্যতার কারণে।
কিন্তু আজকের সেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেই জায়গা থেকে সরিয়ে দেওয়ার জন্য একটি গভীর ষড়যন্ত্র চক্রান্ত এই দেশের এবং বাহিরের কিছু মানুষ নিয়েছিলেন, যারা চায় না ডক্টর মোহাম্মদ ইউনূস থাকুক। কিন্তু আল্লাহর মেহেরবানি বাংলাদেশের সবাই ঐক্যমত হয়েছেন, বিশেষ করে ডানপন্থী দলের তো অকুণ্ঠ সমর্থন, একজনও মনে হয় বাদ থাকবে না যে যারা তাকে সমর্থন জানাবে না। এবং আমি দেখলাম আমার দেশ পত্রিকাতেই একটা নিউজই এসেছে, ডান বাম সবাই ইউনূসের সাথে এবং সমর্থন জানায়। গতকালকেও প্রায় বিশ জনের অধিক সিনিয়র নেতারা বিভিন্ন দলের প্রতিনিধি তার সাথে সাক্ষাৎ করেছেন। তার আগের দিন বড় তিনটি আরও দলের নতুন একটি দল সহ বিএনপি, জামাত ইসলাম, তারপরে এনসিপি, তারা প্রথম দিন সাক্ষাৎ করেছেন। পরবর্তীতে গতকালকের আপনার পীর সাহেব চরমোনাইয়ের ইসলামী আন্দোলন বাংলাদেশ গিয়েছেন, মামুনুল সাহেব গিয়েছেন, আপনার গণ অধিকার পরিষদ গিয়েছেন। এভাবে করে প্রত্যেকটি ছোট বড় রাজনৈতিক দল, কর্নেল অলি আহমেদ সাহেব গিয়েছেন। তো এই মানুষগুলো সবাই গিয়ে সমর্থন জানিয়ে এসেছেন। মাহমুদুর রহমান মান্না গিয়েছেন, আমি অনেকেরই নাম হয়তো এখানে, জোনায়েদ সাকি গিয়েছেন, এই মানুষগুলো সবার নাম হয়তো আমার এখন মনে নেই। তো সবাই কিন্তু কাকে সমর্থন জানিয়ে এসেছেন। কি জন্য সমর্থন জানিয়ে এসেছেন? সবাই বুঝতে সক্ষম হয়েছেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে ইউনূস সাহেবকে রাখলে আমাদের কল্যাণ বেশি। ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে দায়িত্বে থাকবে না থাকবে তাতে তার ভাঙাঘর খালে পড়বে না। বয়োজ্যেষ্ঠ একজন মানুষ, ওনার টাকা পয়সার তো আর এমন কিছু প্রয়োজন নাই যে এই দায়িত্বে থাকলেই উনি বিশাল কিছু পাবে, তেমনটা না। একটা সম্মানিত জায়গায় তিনি আছেন, বাট উনি এর চাইতে বড় সম্মানিত একজন ব্যক্তি। উনি চাইলে এখন আরামে ইউরোপে, আমেরিকায়, কানাডায় যেখানে খুশি সেখানে আরাম আয়েসে দিব্যি একেবারে ভদ্রভাবেই বসবাস করতে পারে, একজন নোবেল লরিয়েট হিসেবেই থাকতে পারে। কিন্তু তিনি দুর্দিনে আমাদের পাশে এসে জীবনের শেষ সময় এসে তিনি কিন্তু বলছেন যে আমার হাত দ্বারা কারো কোনো কষ্ট হবে না, কারো কোনো ক্ষতির কারণ হবে না। এবং বাংলাদেশের জনগণকে তিনি সেটা আশ্বস্ত করে গতকালকেও বলেছেন যে আমি কাউকে ক্ষতির কোনো কারণ আমি হব না এবং হব এটা আমি কল্পনাও করি না। পাশাপাশি তিনি এও বলেছেন যে আমার হাতে নির্বাচন এমন একটা নির্বাচন চাই যে নির্বাচনটা আসলেই কোনো বিতর্ক থাকবে না, কিন্তু নির্বাচনে কোনো রকম যদি বিতর্ক হয়ে যায় সেটা তার জন্য সম্মানহানি, তার জন্য কষ্টের, এবং তিনি সেটা চান না। তো এইরকম একটা গ্যারান্টি দিয়ে তিনি আমাদের পাশে দাঁড়িয়েছেন। বাংলাদেশের অলমোস্ট সকল রাজনীতিবিদরাই মনে করেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে বাংলাদেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে। বিএনপি ডিসেম্বরের মধ্যে দাবি করেছেন, জামাত ইসলাম রমজানের আগে হলে ভালো হয় তথা ফেব্রুয়ারির মধ্যেই দাবি করেছেন, তবে জুন পর্যন্ত থাকলেও তাদের কোনো আপত্তি নেই। এভাবে করে ইসলামী আন্দোলন জুন পর্যন্ত থাকলে আপত্তি নেই বলেছেন। এক বাক্যে আমরা ধরে নিতে পারি হয়তো তিনি চাইলে জুন পর্যন্ত থাকবেন, না হয় ফেব্রুয়ারি মার্চের মধ্যেও তিনি চাইলে বিদায় নিয়ে যেতে পারেন।
কিন্তু তার বিদায়টা আমাদের জন্য মকসুদ না। আমাদের মকসুদ হচ্ছে এই যে খণ্ডকালীন টাইম, একটা পিরিয়ড চলছে আমাদের, এই যে এক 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 শাসন থেকে আর এক শাসনে যাওয়ার মাঝখানের যে সময়টা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশি রাজনীতিতে। বিশেষ করে ষড়যন্ত্রবাদীরা যে কোনো সময়, যে কোনো মূল্যে, যে কোনো সোর্সে, যে কোনো ওয়েতে শয়তানি করতে পারে। সে কারণে আমাদের সতর্ক অবস্থানে থাকা, ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরেই নির্বাচন পর্যন্ত যাওয়া। আজকে যদি ইউনূসের হাত ভেঙে যায়, এই শক্তি কমে যায়, কিংবা তিনি পদত্যাগ করতেন, তাহলে এখানে কেউ না কেউ হয়তো আসতেন, কিন্তু সেই আশাটার পরে আপনি কি সামাল দিতে পারতেন কি পারতেন না। ইউনূস সাহেবের কাছে বাংলাদেশের সমগ্র নাগরিক এখন সমর্থন যেমন জানিয়েছে, পাশাপাশি রাজনৈতিক দল জানিয়েছে, আমার বিশ্বাস বলে বাংলাদেশের সকল বাহিনী সহ সবাই তাকে সমর্থন জানাচ্ছে, কিন্তু সবাই পরামর্শও দিচ্ছে। এটা দোষের কিছু না। যেমন সেনাবাহিনী পরামর্শ দিচ্ছে আপনারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন করলে ভালো হয়, কারণ তারা গোয়েন্দা বিভাগের বিভিন্ন তথ্য জানে, তো এটা ভালো পরামর্শ। কিন্তু এর মানে এই নয় যে কেউ তার কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নিয়ে যাবে। এই শক্তি বা এই ইচ্ছা বা এই আগ্রহ বাংলাদেশে কারো কাছে নেই বা করবে না এখন। এটা একমাত্র বিশেষ উদ্দেশ্যে বিশেষ কোনো ব্যক্তিরা চাইলে, যারা ক্ষমতা লিপ্সু, আপনার ক্রাইসিসে নিজেকে নেতা করতে চান, এরকম অনেক সময় হতে পারে। আর একটা আছে ট্রুলিও অনেক সময় করতে হয়, যেমন দেশে অস্থিরতা, মানুষের মধ্যে সমস্যা, কেউ কাউকে মানে না, কোনো না কোনো কারণে কাউকে তো নেতৃত্ব দিতে হবে, তখন হয়তো কেউ পাওয়ার টেক ওভার করে। কিন্তু বাংলাদেশের পরিস্থিতিতে আমরা এখন যে পরিবেশ পদ্ধতির মধ্যে আছি, এটাই বেস্ট পদ্ধতি, এবং এই পদ্ধতিকে এগিয়ে নিয়ে যেতে হলে আমাদের এই সমর্থন অব্যাহত রাখতে হবে। আমাদের রাগ, মন খারাপ, অস্থিরতা কমিয়ে আনতে হবে। হ্যাঁ, আমরা রাগে, ক্ষোভে এবং বাস্তবতার আলোকে অনেকের ব্যাপারে আমরা কষ্ট পেয়েছি, কষ্ট পাচ্ছি, এখনো বলছি, কিন্তু আমরা বৃহত্তর স্বার্থে, জাতীয় স্বার্থে আমরা সবাইকে নিয়েই আগামীর বাংলাদেশ গঠন করতে চাই এবং করা উচিত বলে আমি মনে করি। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমাদের পূর্ণ সমর্থন আছে। এই সরকার যত কষ্ট করুক, যা করুক, মানে অথবা আমাদের সাথে কিছু কিছু অংশে বেইমানি করুক, তারপরেও আমরা তাদেরকে একেবারে মাঝপথে ঠেলে দিব না, রাজপথে আপনার কোনো রকম রাস্তায় হাঁটিয়ে দিব না। আমরা তাদেরকে নিয়ে পথ চলে আগামীর বাংলাদেশ গঠন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। এরপরেও যদি কোনো অবস্থায় আমাদের দেশের পরিস্থিতির অবনতি ঘটানোর জন্য কেউ ষড়যন্ত্র করে, সেটাও আমরা কঠোর হস্তে দমন করব এবং আমরা ঐক্যবদ্ধ থাকব। সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাই এবং একটি সুন্দর নির্বাচনের পদ্ধতিতে এগিয়ে যাওয়ার আহ্বান জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ডোনাল্ড ট্রাম্পের ঐতিহাসিক বিজয়ের পরে বাংলাদেশে উচ্ছ্বাসিত ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বর্তমান তত্ত্বাবধায়ক সরকারে যারা আছেন, অন্তর্বর্তীকালীন সরকারে তারা, এবং বাংলাদেশের নাগরিক সহ সমগ্র বিশ্বের মুসলমান জনগোষ্ঠী আজকের উচ্ছ্বাসিত। এর অন্যতম কারণ হচ্ছে আমরা যুদ্ধবিধ্বস্ত এই পৃথিবী দেখেছি যে কি অবস্থার মধ্যে গত পাঁচটি বছর সারা পৃথিবী কাটিয়েছে। তো তার মধ্যে একটু হলেও স্বস্তি ফেলতে পারেন বলে মনে করেন ডোনাল্ড ট্রাম্পকে যারা ভোট দিয়েছেন সেই আমেরিকার নাগরিকরা, তারা মনে করেন যে সেখানে যারা বসবাসরত মুসলমান রয়েছেন তারা মনে করেন এই আমলটা একটু ভালো যেতে পারে। অন্যদিকে বাংলাদেশে আওয়ামী লীগের পাড়ায় এখন হতাশা চলছে। সকাল থেকে তারা গুজব রটিয়েছিলেন, সারাদিনের গুজব ছিল একটাই, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব দেশ থেকে চলে গিয়েছেন, উপদেষ্টারা কেউ নাই, তত্ত্বাবধায়ক কিংবা এই যে অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে পড়েছে, যে কোনো মুহূর্তে তারা পালিয়ে যাচ্ছে, কত শত গুজব। আজকের প্রমাণ হলো যে আওয়ামী লীগ একটি গুজববাজ সংগঠন, একটি অভদ্র অগণতান্ত্রিক সংগঠন। তারা নিজেরা কোনোভাবে গণতন্ত্রকে রক্ষা করতে পারে না, অন্যদিকে গণতন্ত্রকে ধ্বংসের জন্য এখনও ষড়যন্ত্র বিদ্যমান রেখেছে। জানা গেছে আজকের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব শুধুমাত্র বাংলাদেশেই আছেন তা নয়, বাংলাদেশের আবু সাইদ যে শহীদ হয়েছেন সেই শহীদ আবু সাইদের পরিবারের পাশে দাঁড়িয়েছেন। আজকে তার পরিবারের দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তি তার সাথে সাক্ষাৎ করেছেন। সেই সময় বলছেন ইউনূস সাহেব বাংলাদেশে নাই। কেন বলছেন? ওনারা মনে মনে ভাবছেন ট্রাম্প সাহেব এসেছেন, আওয়ামী লীগ কি জানি করে ফেলবেন। অথচ ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ বন্ধু হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ইতিমধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের পক্ষ থেকে, নাগরিকদের পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা কংগ্রাচুলেট করেছেন ডোনাল্ড ট্রাম্প সাহেবকে। আজকের আমরা ডোনাল্ড ট্রাম্পের বিজয়ে বাংলাদেশের মানুষ আনন্দিত, ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্যান্য মানুষ আনন্দিত, কারণ বাংলা বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো জায়গায় মনে করি সেই দেশের ডেমোক্রেসি, জনগণের সমর্থন পুষ্ট ডেমোক্রেসি থাকা দরকার। সুন্দর ডেমোক্রেসির মধ্য থেকে যারাই গভর্নমেন্টে আসবে তারাই আমাদের বন্ধু। আর বাংলাদেশের পলিসি হচ্ছে বিদেশি কোনো রাষ্ট্রের ইন্টারনাল বিষয়ে আমাদের কোনো ইন্টারাপশন নেই। আমরা সবসময় যে কোনো রাষ্ট্রের তার স্বাধীন মতো পথ চলাকে পছন্দ করি। শেখ হাসিনা যে কর্মটি বাংলাদেশে গত ষোলো বছর করে রেখে গিয়েছেন সেটা ছিল অবৈধ ভোট, নির্বাচন ছাড়া ক্ষমতায় থাকা, অন্যায়ভাবে মানুষের উপরে জুলুম করা, খুন, গুম, হত্যা, রাহাজানি। পৃথিবীর কোনো ভদ্র সভ্য মানুষ এই কাজকে পছন্দ করতে পারে না। আজ আওয়ামী লীগ সমগ্র বাংলাদেশের যেভাবে কোণঠাসা হয়েছে, এদেশ থেকে যেভাবে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, ঠিক তেমনিভাবে বিদেশেও এখন তাকে পালাতে হচ্ছে। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে আজকে বলছি যে এই মুহূর্তে শেখ হাসিনা বাংলাদেশে পালিয়ে গিয়েছে, কিন্তু বিদেশে তো তুমি এখনো লোকালয়ে চুপচাপ কোন বাসায় কোথায় গোপনে থাকার প্রয়োজনীয়তা নেই। যদি তোমরা মনে করো যে তোমরা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, তাহলে তোমরা লুকিয়ে কেন থাকবে? তুমি জনগণের সামনে আসবে, জনগণের সামনে সেমিনার করবে, বক্তব্য দিবে, মানুষের সামনে তথ্য প্রদান করবে। দেশে তো দূরের কথা, বিদেশে পর্যন্ত যেই লোকটা পালিয়ে বেরিয়েছে, এর কারণ কি জানেন? একটাই, সেটা হচ্ছে তিনি খুনি, সেটা হচ্ছে তিনি লুটেরা, সেটা হচ্ছে তিনি সন্ত্রাসী, সেটা হচ্ছে বাংলাদেশের মানুষের হৃদয় থেকে উঠে গিয়েছেন। যেই বাংলাদেশে বসে শেখ হাসিনা বসে বলেছিল আমরা আর কোনোদিন আমেরিকায় যাব না, আমেরিকা আমার কি দরকার, আমেরিকা আমার কিছুই না। আজ সারাদিন দেখলাম আওয়ামী লীগের সেই উচ্ছিষ্টভোগী দালালরা সকাল সন্ধ্যা সেই আমেরিকার যাওয়ার জন্য অস্থির। আমেরিকার নির্বাচন হলে নাকি তাদের কি হবে, এমনভাবে বুমেরাং হলো, এমনভাবে ধরা খেলো। আজকের ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সবার আগে, এই দেশের যে কোনো বিবৃতির আগে আজকের এই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিবৃতি যেন ওদের হৃদয় আর একটা কুপকাত করেছে, ওদের হৃদয়টা ভেঙে চুরে চুরমার করে দিয়েছে। আওয়ামী লীগ এখন হতাশা লীগে রূপান্তরিত হয়েছে। ওরা এখন চাচ্ছে যে কোনো মূল্যে বিদেশে অ্যাসাইলাম ক্লেম কেমনে করবে, কিভাবে থাকবে, এই চিন্তাধারার মধ্যে বাংলাদেশ নিয়ে বিন্দুমাত্র তাদের চিন্তা নাই। কিন্তু অনলাইনের বেশ যোদ্ধা যারা দীর্ঘ ষোলো বছর পর্যন্ত বলেছে আমরা আওয়ামী লীগ উন্নয়ন নিয়ে ব্যস্ত, অনলাইন আমাদের কাজ না, তারা আজকের অনলাইন নিয়েই ব্যস্ত। বাংলাদেশের আসল তথ্য তাদের কাছে নেই। আসল তথ্য হচ্ছে এই, বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনী এগিয়ে যাচ্ছে। আজকে যেদিন ওরা আনন্দের মিছিল করবে করবে ভাব, সেদিনও ওদের রাজাবাবুদেরকে গ্রেপ্তার করেছে বাংলাদেশের পুলিশ, দেশপ্রেমিক সেনাবাহিনী। আমির হোসেন আমু গ্রেপ্তার হয়েছে আজকে, আজকে গ্রেপ্তার হয়েছে ওদের প্রায় গতকালকের রাতে বিশৃঙ্খল সৃষ্টিকারী আশি জনের অধিক নাগরিককে। তার মানে হচ্ছে বাংলাদেশে বিশৃঙ্খলতার কোনো স্থান দেয়া হবে না। ছাত্রলীগ যারা খালেদ মহিউদ্দিনের সাথে একটা টকশো টিকাতে পারে না, যারা একটা রিজেক্ট খায় একটা টকশো করার কথা, সেটাকে এখন বন্ধ ঘোষণা করতে বাধ্য হয়েছে, তারা নাকি চুট করে চট করে দেয়ালের ফাঁক থেকে কিংবা বর্ডার থেকে বাংলাদেশে আসবে। কি অদ্ভুত, কি হাসির কাণ্ড, একটু চিন্তা করে দেখেছেন কি কাণ্ড তারা বাংলাদেশে ঘটাতে চায়? তারা বুঝাতে চায় এই তো আসছি, এই তো আসছি। আদতেই কি আসা সম্ভব? দুই হাজার খুন করে সেই মানুষটি আসবে ভাবছেন? শেখ হাসিনা আসবে? আসলে তার সন্তান কোথায়? আমি চ্যালেঞ্জ দিলাম, সজীব ওয়াজেদ জয় আসো পারলে বাংলাদেশে, আসো পারলে ববি বাংলাদেশে, আসো পারলে আজকের কি বলে পুতুল বাংলাদেশে। পারবে না, কারণ ওদের সেই হিম্মত নেই। ওরা চুরি করে পালিয়েছে, ওরা ডাকাতি করে পালিয়েছে, ওরা মানুষ খুন করে পালিয়েছে। খুনের আসামিরা কখনো আর প্রকাশ্যে আসবে না। বাংলাদেশ থেকে যারা এতদিন পর্যন্ত বিদেশিকে খামার দিয়েছে, গালি দিয়েছে, তাদেরকে বিষোদ্গার করেছে, আজকে তারা সেই আমেরিকার পিছনে ঘুরঘুর ঘুরঘুর করা শুরু করে দিয়েছে। কারণ ওরা জানে যে ওরা চোর, ওরা অন্যায়কারী, ওদের কাছে এখন আর এই দেশের জনগণ ক্ষমতায় আনতে পারবে না। তাই এখন লবিস্ট নিয়োগ করার চক্রান্তে লিপ্ত হচ্ছে। আমি লাইভেও বলেছিলাম, বাংলাদেশে যদি শেখ হাসিনার এতই পাওয়ার থাকে তাহলে পাশের যে দাদাবাবু সবচাইতে শক্তিশালী, সেই তো শেখ হাসিনাকে পাঁচই আগস্ট রক্ষা করার কথা, একটা বিমান দিয়ে পর্যন্ত হেল্প করে নাই, তাকে এই দেশ থেকে উদ্ধার করে নিতে পারে নাই। This is name call আমার দেশের আইন, আমার দেশের আইনে তার দেশের আইনে এটা কখনোই সে পারবে না, করে নাই, করতে পারে নাই। কিন্তু যা করছে ওই দেশে ঢুকানোর পরে ষড়যন্ত্র অব্যাহত রাখছে, সেটা ভিন্ন কাজ, ভিন্ন হিসাব। কিন্তু শেখ হাসিনা যদি বাংলাদেশেই কেউ কাউকে রাখতে পারতো তাহলে পাঁচই আগস্টই শেখ হাসিনাকে রাখতে পারতো। অতএব আওয়ামী লীগের আদু ভাইয়েরা একটু শুনে রাখুন, এই বাংলাদেশ আর আপনাদের জন্য নেই, এই বাংলাদেশে আপনাদের জায়গা হবে না। এই বাংলাদেশটা ভিন্ন মানুষদের, এই বাংলাদেশটা দেশপ্রেমিক নাগরিকদের, এই বাংলাদেশটা সৎ রাজনীতিবিদদের। অতএব কার বিজয় হবে কার বিজয় হবে না তাতে তোমাদের আর মাথা ব্যথা করে অযথা ঘুম নষ্ট করে লাভ নেই, তার চেয়ে ললিকাপ ললিপপ খেয়ে শুয়ে থাকা উত্তম বলে আমি মনে করি। আজকের বাংলাদেশি রাজনীতিতে আওয়ামী লীগ একেবারেই ধ্বংসের দ্বার প্রান্তে চলে গিয়েছে। এই দেশ থেকে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। কেন নিষিদ্ধ করা হয়েছে? সন্ত্রাস, চাঁদাবাজ, ধর্ষণকারী। বাংলাদেশের আর কোনো রাজনৈতিক ছাত্র সংগঠনকে এই ধরনের নিষিদ্ধ এই এই অজুহাতে করা হয়েছে? হয়নি। তাহলে কি দাঁড়ালো? তারা এই কাজগুলো করে বাংলার জনগণ থেকে উঠে গিয়েছে, তাই তাদেরকে নিষিদ্ধ করা হচ্ছে। অতএব এই ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ যে কোনো জায়গা থেকে ফুসফাস করবে আর বাংলার নাগরিককে হতাশা করবে, সেই চিন্তায় ঘুরে বালি। বরং আওয়ামী লীগ আজ নিজেই হতাশাগ্রস্ত। ডোনাল্ড ট্রাম্পের বিজয়ের পরে আওয়ামী লীগ আজকের ভেঙে চুরে চুরমার হয়ে যাচ্ছে, তাদের হৃদয়টা খানখান হয়ে যাচ্ছে। তারা আর নতুন করে স্বপ্ন জাগানোর সেই স্বপ্ন আর থাকছে না। তারা বরং বাংলাদেশ থেকে যারা আছে ওরা পালিয়ে যাওয়ার ষড়যন্ত্র করছে। আমি দেশবাসীকে অনুরোধ করব, ওদেরকে পালাতে দিবেন না, এয়ারপোর্ট ক্লোজ করে রাখবেন, যে কোনো মূল্যে যে কোনো জায়গা থেকে ওরা পালাতে পারে। কারণ শেখ হাসিনা ওদেরকে মিথ্যা প্রলুব্ধ করছে, মিথ্যা আশ্বাস দিয়ে উদ্বুদ্ধ করে চাচ্ছে যাতে দেশে থাকে, আর শেখ হাসিনা যাতে আরামে বিদেশে থাকতে পারে। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম যে আওয়ামী লীগের শেখ হাসিনা এই বাংলাদেশে আসবে না, আসবে না, আসবে না। যারা এখনো ওই আশার স্বপ্ন নিয়ে ঘুরে বেড়াচ্ছেন তারা তার জীবনের একটি সময় নষ্ট করছেন। এই সময় নষ্ট না করে তওবা পড়ে বাংলাদেশের শ্রেষ্ঠ নাগরিক হওয়ার চেষ্টা করুন, হয়তো একদিন জনগণ আপনাদেরকে গ্রহণ করতে পারে। কিন্তু সেটা না করলে আপনাদেরকে এই বাংলাদেশে অ্যাকসেপ্ট করবে না কেউ। শেখ হাসিনা তো চলে গিয়েছে, আপনাকেও চলে যেতে হবে। প্রিয় বন্ধুরা আমার, আমরা এই বাংলাদেশকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে এই সরকারকে শক্তিশালী করে আগামীর বাংলাদেশ গঠন করে সুন্দর একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার ধারায় আমরা দেশটাকে নিয়ে যাব, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।